আপনারা জানেন, গত 5th August বাংলাদেশে যে শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে হিন্দুদের উপর, এবং ওই দিন থেকে এখনো পর্যন্ত যে অত্যাচার হচ্ছে হিন্দু মঠ মন্দির এবং হিন্দু ঘরবাড়ি এবং মা বোনদের উপরে যে অত্যাচার করছে এবং বিভিন্ন হিন্দু ভাই বোনদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কেসে ফাঁসিয়ে দিয়ে তাদেরকে ঘরছাড়া করছে, যে জামাতে ইসলামী গভর্নমেন্ট, যে ইউনিস গভর্নমেন্ট, যে ইসলামিক গভর্নমেন্ট, ওরা হিন্দুদের উপর যে অত্যাচার করছে, এই অত্যাচারের প্রতিবাদে আজকে হিন্দু সংঘর্ষ সমিতির নাম দিয়ে আমরা সংঘ পরিবার সমস্ত আওয়ামী মিলে আমরা আজকে প্রতিবাদ করছি, যাতে আমাদের যে ইসকন মহারাজ আছে, যাতে উনি হিন্দু আন্দোলনের মুখ ইসকন মহারাজ, সেই ইসকন মহারাজ এখনো ওনাকে মিথ্যা মামলায় চিটাগাং জেলে আটকে রেখেছে, ওনাকে নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য এবং হিন্দুরা যেন বাংলাদেশের অত্যাচারিত না হয় সেটার প্রতিবাদ সভা আমরা এখানে মিলিত হয়েছি সবাই। এবং এখান থেকে আমরা বাংলাদেশ হাই কমিশন একটা ডেপুটেশন দেব, সেটাই হচ্ছে আজকে এখানে জমায়েতের মূল বিষয়। আমি বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা প্রান্তের প্রান্তমন্ত্রী শ্রী শঙ্কর রায়।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।